ওদের গরু ওদের চলে যাচ্ছে, চলে যাচ্ছে কাকিমা। উঠো উঠো দাদা দিদিভাই, উঠো উঠো উঠো, আস্তে করে উঠো।
দেখছি তোমরা এই যে মাঠ রয়েছে, মাঠে গরু ছাগলের সঙ্গে হরিণ চড়ে বেড়াচ্ছে। এই গ্রামের মধ্যে হরিণ এলো কি করে জানো তুমি?
না, এটা তো জানি না, তবে হরিণ আসে আমাদের, আমরা প্রায় চার পাঁচ বছর আগে থেকে দেখছি। হরিণটা কোথা থেকে এসেছে জানি না, তো এসে এই গরু ছাগলেদের সাথে ঘুরে বেড়ায়। আমাদের সাথে অনেক মানে ভালোবাসার পরিচয় ওই হরিণের সাথে। হরিণ এখানে ওখানে ছুটে বেড়ায়, আমরা থাকি, দূর দূরান্ত থেকে লোকজন আসে ওর ভিডিও তুলতে কিংবা ছবি তুলতে। এটা ভালো লাগে যে আমাদের সুন্দরবনে একটা হরিণ এসে দূর দূরান্ত থেকে লোকজন এসে দেখছে, এই জায়গাটাকে চিনছে আরও ভালোভাবে। এই সব।
এমনি ক্ষতি করে না তোমাদের?
না, অতিরিক্ত ক্ষতি করে না, তবে এই গাছপালা টুকটাক খেয়ে নেয় ওরা, বেশি কিছু ক্ষতি করে না। একটাই তো হরিণ, আর তো আসে না, ওই একজনই আছে। তো পুরো ঘরে মেলামেশার মতো একদম হয়ে গেছে। গরু যেমন ছাগল গরু আমরা পালি, তো সেই রকম সেম একই, ও এইরকম আমাদের গায়ের কাছে পুরো লেপটে লেপটে থাকে।
তোমরা ওকে কোনো ক্ষতি টতি কেউ করে না গায়ে হাত?
না না, এইটা আমাদের এখানে কোনো মানে পাবলিক যারা আছে কেউ ওকে, সবাই ওকে জড়িয়ে ধরে কিংবা ওর পিছনে পিছনে যায়, কিন্তু ওই ক্ষতি টতি কেউ করে না।
তোমরা কি চাইছো?
আমরা কি চাইবো, আমরা চাই যে ও থাকুক এখানে, ঘুরে বেড়াক, যেমন আমাদের এখানে আছে, সবাই চিনছে জায়গাটাকে, দেখছে। আমরাও চাই যে ও থাকুক, ও ঘুরে বেড়াক স্বাধীনের মতো, ওকে যেন কেউ না ধরে রাখে, এটাই আমরা চাই।
তোমার নাম?
আমার নাম নিয়তি দে, টুয়েলভ,
কোন ক্লাসে পড়ো?
বাড়ি?
বাড়ি সুন্দরবন প্লট।
তোমরা হরিণ দেখছো মাঠের মধ্যে দাঁড়িয়ে, হরিণটা গরু ছাগলের সঙ্গে চড়ে বেড়াচ্ছে। কবে থেকে দেখছো এবং কিভাবে দেখছো, এটা কি করে সম্ভব?
এই পাঁচ বছর ছ বছর ধরে তো দেখছি অনেক দিন থেকে, যে প্রথমে ছোট, অনেক ছোট ছিল, ছোট অবস্থায় এখানে এসছে। তো যখন প্রথমে দেখতাম যে কোথা থেকে এসছে কোথা থেকে এসছে, কেউ বলতে পারছে না যে কোথা থেকে এসছে, কিন্তু এসছে, যেখান থেকে হোক এসছে। তো এবারে ভালোই লাগে, তখন পরপর এখানে আছে, খাচ্ছে, বড় হচ্ছে, নদীর ধারে পাতা খাচ্ছে, এখানে মিষ্টি পাতাও খেতে আসে।
আছে, ঘুরছে, সবাই দেখতে আসে, আনন্দও লাগে। যখনই বারবার দেখি না কেন তাও দেখতে ইচ্ছে করে যে হরিণ দেখতে পেয়েছি, ছুটে আয় ছুটে আয়, সবাইকে বলি, দেখতে ভালোই লাগে, এই আর কি।
মানুষকে কিছু বলো না তোমরা যারা হরিণ আহ, মানে
না মা, না হরিণ তেমন কেউ হাত দিতে পারে না, হয়তো ভুল ভবিষ্যতে এক দুজন হয়তো মানে খুব মানে অনেক কষ্টে হয়তো তাকে হাত দিতে পারে, নাহলে সবাই হাত দিতে পারে না। আজও পর্যন্ত এত ছয় বছর ধরে আমাদের বাড়ির পিছনে কি বাড়িতে কাছাকাছি রাস্তায় আসে, আমি এখনো পর্যন্ত তাকে হাতই দিতে পারিনি, কারণ কাছে গেলেই ও ছুটেই পালায়। কারণ হরিণের তো একটু চালাকি বুদ্ধি, সে একটু
ওরা তোমাদের আহ, গৃহপালিত পশুর মতো হয়ে গেছে।
হ্যাঁ, ওই একটাই আছে, সবার ভালো লাগে। মোট যখনই বেরোয় সবাই দেখে যে হরিণ বেরিয়েছে বেরিয়েছে, দেখবি আয়, এই ভালো লাগে। সবাই বাইরে থেকেও দেখতে আসে, এমন কিছু ক্ষতি করে না। আর থাকুক, আমরা চাই যে আমরাও দেখবো অন্য সময়। যারা আমাদের পরে যারা ছোট বোন টোন আছে বা বাইরে থেকে দিদিরা এলে, জামাইবাবুরা এলে তারাও দেখে, তারাও আনন্দ হয়।
তোমার নাম?
আমার নাম সুস্মিতা দে।
লেখাপড়া করো?
হ্যাঁ, গ্র্যাজুয়েট পাস।